আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা ইংরেজি অ্যালফাবেট একটি ছাব্বিশটি লেটার এগুলো প্র্যাকটিস করব, সঠিক উচ্চারণ শিখব। আমরা অনেকেই, আমরা সবাই এগুলা উচ্চারণ করতে পারে, বাট সঠিক উচ্চারণ করতে জানি না। আমরা সঠিক উচ্চারণ করার চেষ্টা করব। এখন থেকে আমরা সঠিক, একেবারে সঠিক উচ্চারণ কোনটা এটা শিখে নেব। আমাদের, আমরা ছোটবেলা থেকে যা উচ্চারণ শিখেছি সবগুলোই কিন্তু ভুল না, অল্প কয়েকটা উচ্চারণ আমাদের হয় না, একেবারে হয় না। ওই উচ্চারণগুলো আমরা ভালোভাবে নজর দেব এবং ভালোভাবে শিখব। চলুন তাহলে শেখা যাক। প্রথমত আমরা ভুল করি এই, আমরা অনেকেই, আমরা সবাই উচ্চারণ করি এ, আসলে এটা এ না, এটা সঠিক উচ্চারণ হবে এই, এই, এই। For example able, able, table, table. Not উচ্চারণ এ। এখন থেকে আমরা আর কেউ এ উচ্চারণ করবো না, আমরা সবাই এই, এই, এই উচ্চারণ করব। নেক্সট বি, বি এই উচ্চারণটা সবারই হয়, এটা এটার ভিতরে ভুল নাই। বি, বি। তারপর হলো সি, সি, সি। তারপর হলো D, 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 D. তারপর হলো ই, এটা সহজ, সবাই উচ্চারণ করতে পারে, ই, ই। ফর এক্সাম্পল, এটা দিয়ে কয়টা এক্সাম্পল দিই। ইংল্যান্ড, ইংল্যান্ড, ইংল্যান্ড না, England, England. Easy, easy. Hmm next F. এই উচ্চারণটা আমরা সবাই ভুল করি, আমাদের বাঙালিরা যারা আছে সবাই আমরা ভুল করি, বাট এখন থেকে আর ভুল করবো না ইনশাআল্লাহ। এটার উচ্চারণ আমরা সবাই বলি এফ বলি, বাট এটার উচ্চারণ হবে এফ, এফ। দাঁতগুলো এই ঠোঁটের উপরে যেয়ে পড়বে, F, F, F. Football, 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 football. Fantastic, fantastic. Funny, funny, fun, fun. Famous, famous, famous. Football, football. তারপর হলো জি, জিটাও একটু সমস্যা আছে, তবে বেশি সমস্যা নেই। সঠিক উচ্চারণ হলো জি, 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 একটু শক্ত হবে, জি, জি। তারপর এইচ, এটার একটু সমস্যা আছে, বেশি সমস্যা নেই। এইচ, এইচ আমরা অনেকেই বলি, আমরা যারা আগে থেকে জানতাম আমরা বলি এইচ, এইচ, বাট এটার উচ্চারণ এইচ না, এটা সঠিক উচ্চারণ হবে H, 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 H.
এটা হচ্ছে না I, I, এটা সঠিক। তারপর হলো জে, এটা আমরা বলি জে, আসলে এটার উচ্চারণ জে না, এটা সঠিক প্রোনাউন্সিয়েশন হলো যেই, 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 জয়কার জে রস্যই, যেই, যেই। তারপর হলো কে, আসলে আমরা এটাকে সবাই বলি কে, এটার উচ্চারণ একবার সম্পূর্ণ ভুল। এটার উচ্চারণ খেই, ক্ষয়কার খে রস্যই, খেই, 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 খিং, খিং, খেই, খেই, ক, ক দিয়ে হবে না, হবে খ দিয়ে, খ, খেই, খেই। তারপর হয় এল, আমরা এটাকে সবাই বলি এল, আসলে এটার উচ্চারণটা এভাবে হবে না, এটার উচ্চারণ হবে এল, এল, এল। জিহ্বাটা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে যাবে, এল, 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 এল। তারপর হলো এম, এম, এন, ও। এই তো অনেক সমস্যা এটাতে। এটা সঠিক উচ্চারণ হবে ও, আমরা বলি ও, ও, not O, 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 go, go, don't, don't, O. Hmm, next O P, এটা আমরা আবার সবাই বলি পি, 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 আসলে এটা একটা সম্পূর্ণ ভুল। এটা হলো পি, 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 বাতাস বের হবে, P, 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 pen, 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 marker pen, pencil, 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 P, P, এভাবে হবে। তারপর হলো কিউ, আমরা সবাই এটাকে বলি কিউ, আসলে এটা হবে খের মতো, এই কে কিউ, এটা হবে খে, এটা হবে Q, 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 queen, queen, quickly, quickly, quickly. Next R, আরটা এটা সবাই হয়, বাট এটা ব্রিটিশরা উচ্চারণ করে আ, শেষের রটা উচ্চারণ করে না। আর অনেকে আমরা বলি আর, হ্যাঁ এটা হবে আর, আর, তবে আরেকটু সুন্দরভাবে বলার চেষ্টা করবেন, আর, আর, আর। আর যদি ব্রিটিশদেরকে ফলো করেন তাহলে আ, আ, আ। এস, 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 টি, এই একটা প্রধান সমস্যা, এটাকে আমরা সবাই বলি টি, আসলে এটা ট না, এটা উচ্চারণ হবে ঠ দিয়ে, ঠ, T, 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 table, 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 take, took, taken, take, took, taken, table, temperature, temperature, T.
ইউ, এটা সবার হয়। ভি, এই আমরা সবাই বলি বি, এটার এটা আমরা সবাই এই উচ্চারণটা এটা করে ফেলি, আসলে এটা হবে V, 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 love, love, I love you. আমরা সবাই বলি I love you, আসলে এটা ভুল অ্যান্সার, ভুল, এটা ভুল প্রনাউন্সিয়েশন। আমরা সবাই বলবো লাভ, ভি, ভি, সামনের দুই দাঁত আর নিচের ঠোঁটের fat, V, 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 veg, vegetable, veg, veg, van, van, Vicky, Vicky, V. Hmm, next. তারপর আমরা এটার উপর সবাই বলি ডাব্লিউ, এটাকে আমরা সবাই বলি কি ডাব্লিউ, আসলে এটা ভুল, এটা হবে double U, double U, double U, double. এখানে দেখেন দুইটা আছে, এটাকে বলি double U, double U, double U. X, এটা সবার হয়। তারপর ওয়াই, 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 শেষ। তারপর নেক্সট শেষ হলো আমাদের জেড, এটাকে আমরা সবাই বলি কি জেড, আসলে এটা হবে জেড, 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 এটা দুটো উচ্চারণ আছে, জেড, জেড। তাহলে সবাই আমরা ব্যবহার করি, প্রচলিত হলো Z, Z, zoo, Z, Z, Z. এই হলো আমাদের অ্যালফাবেট সাব অ্যালফাবেট একটি লেটার ছাব্বিশটি শেষ হয়ে গেল। সঠিক উচ্চারণ আমরা শিখে ফেললাম। যদি আপনাদের ভালো লাগে, যদি বর্ণগুলো শিখতে চান, কেউ ইংরেজি শিখতে চান, তাহলে এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। এখান থেকে প্র্যাকটিস, যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিও স্কিপ করে থামিয়ে থামিয়ে শিখেন। যদি ভালো লাগে তাহলে আরেকজনকে আরেকজনের সাথে পাঠিয়ে দিন, সেও যেন শিখতে পারে এবং ইংরেজি শিখতে আগ্রহী। আমরা সবাই ইংরেজি ছাড়তে চাই, বাট ইংরেজি আমাদেরকে ছাড়তে চায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।